শুভ সকাল। আজ আমি সকালে উঠেই বাগানের দিকে যাচ্ছি। সকালে ঘরের কাজটা সব গুছিয়ে নিয়েছি। এবার বাগানে দেখব লিচু গাছের কী অবস্থা, পাখিতে কতটা ক্ষতি করতে পেরেছে। সারা রাতই পাহারাই ছিল, আমি কিছু খানিকটা রাত হলে চলে এসেছিলাম। বাগানে আরও লোকজন ছিল পাহারায়। একবার দেখে আসি। কেমন আছে লিচু গাছের লিচুগুলো আর পাখিতে কতটা ক্ষতি করেছে। সকালবেলায় এমনিতেই বাগানে ঘুরতে সবারই ভালো লাগে, আর আমার তো কাজের প্রয়োজনে আসতেই হয়। এই গাছগুলোতে খুব একটা লিচু হয়নি, এইটাই হয়েছে কয়েকটা। এই থলি থেকে অনেকগুলোই খেয়ে গেছে। এই থলিটায় অনেকগুলোই লিচু ছিল, কালকেও দেখে গেছিলাম। এটা একটা দাগ হয়েছে, হয়তো কোনো পোকা টোকা লেগেছে। গাছের তলায় অনেক লিচুই পড়ে আছে, পাখিতে ছিঁড়ে ছিঁড়ে ফেলেছে। এ দেখো, এটা একটা বোম্বাই লিচু। এটা পাকতে এখনও 10-12 দিন সময় লাগবে। পাখিতে এভাবে ছিঁড়ে ছিঁড়ে ফেলে দিচ্ছে, কোনোটা খেয়ে নিচ্ছে। এই যে ভেতরে এখনও পুরো হয়নি, হালকা রয়েছে এই জায়গা দিয়ে, কিন্তু খেতে খুবই মিষ্টি, খুব স্বাদ এটা। এটা বোম্বাই লিচু। ভালোভাবে পেকে গেলে আরও বেশি মিষ্টি হবে খেতে। এরা সারা রাতই বাগানে ছিল। সারা রাত কেউ না কেউ বাগানে থাকতেই হয়। এবার একজন থাকা সম্ভব হয় না, অল্টারনেট করে থাকতে হয়।
এই সারা রাত বাগানে থাকা সত্ত্বেও দেখো কত লিচুর ক্ষতি করেছে। এই যে কত খেয়ে খেয়ে ফেলেছে। এইভাবেই খেয়ে খেয়ে ফেলে লিচু। অর্ধেক খায় অর্ধেক নষ্ট করে। বাদুড় আছে, পাখি আছে। রাত্রির বেলা হলে অনেক পশু পাখি আসে। আর একভাবে তো সারা রাত জেগে থাকা কারো পক্ষেই সম্ভব হয় না, তাই পুরোপুরি ঠেকানোও যায় না। আর ওরাও তো কিছু একটু খেয়ে বেঁচে থাকবে, কিছু আর করার নেই। আমি আর বাগানে দেরি করব না, চলে এসেছি সবজি বাগানে। এই সবজি ক্ষেত থেকে কটা সবজি তুলে নিয়েই বাড়ি যাব। আজ ভাবছি মিষ্টি কুমড়োর ডগা হয়েছে খুব ভালো। এ দেখো কত সুন্দর ডগা হয়েছে। এখান থেকে কটা ডগা আমি কেটে নিয়ে যাচ্ছি। বাড়িতে গিয়ে মটরের ডাল দিয়ে রান্না করব। খুব সুন্দর একদম কচি কচি ডগা হয়েছে। এই মিষ্টি কুমড়োর ডগা দিয়ে মটরের ডাল খুব ভালো হয় খেতে। এসব তো আমাদের গ্রামের খাবার, গ্রামের লোক খেতে ভালোবাসে। তোমরা খাও কি না আমি জানি না। বৃষ্টি পড়ে মিষ্টি কুমড়োর গাছগুলো আরও বেশি সুন্দর হয়েছে, ফুলও হয়েছে, কচি কচি জালিও হয়েছে। তাহলে আর ভিডিওটা আজ বড় করব না, এখানেই শেষ করছি। দেখা হবে আবার পরের দিন।